আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আপনারা অলরেডি ঈদ পালনের জন্য গ্রামের বাড়ি চলে গিয়েছেন অনেকে, অনেকে আবার বাড়ি যাচ্ছেন। আপনারা যারা ঈদে বাড়িতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই, উনি কিছু কথা লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি ভাবলাম সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি যাচ্ছি এই মুহূর্তে নিউ জার্সির প্যাটারসনে, সেখানে একটা সুন্দর ওয়াটারফলস রয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আপনারা কথাগুলো শুনুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই নিউ জার্সির প্যাটারসনে প্রচুর বাংলাদেশিদের বসবাস। এখানে যে প্যাসিক রিভার রয়েছে, এর উপরেই এই ফলস বা এই ঝর্ণাটা, এটা গ্রেট ফল নামে পরিচিত, প্রায় 77 ফিটের লম্বা। আর এই যে নিউ জার্সির এই জায়গাটায়, এখানে অতীতে ওরা বিদ্যুৎ উৎপাদনের জন্য এখানে জলবিদ্যুৎ উৎপাদন করেছিল এবং এই নদীর পাড়েই কিন্তু Paterson যে সিটি সেটা গড়ে ওঠে। এবং বর্তমানে এই জায়গাটায় প্রচুর মানুষজন আসে, এখানে বসার জায়গা রয়েছে এবং এর যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য অনেকেই দেখা যায় বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় এবং ছুটির দিনে প্রচুর মানুষের ভিড় হয় এই যে একটা সুন্দর সৌন্দর্য সেটা দেখার জন্য। যে কথা বলছিলাম, আপনারা এই যে বাড়িতে যারা যাবেন ঈদের জন্য, যারা বাড়িতে আছেন, বাড়িতে অবস্থানকালে আপনাদের আত্মীয় স্বজনের সাথে একটু দেখা করার চেষ্টা করবেন, কথা বলার চেষ্টা করবেন। এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা কিন্তু একসাথে কথা বলা বা আড্ডা দিতে ভুলে যাচ্ছি। একটু তাদের সাথে কথা বলবেন বা প্রাইমারি স্কুলের শিক্ষক, যেই শিক্ষকরা আমাদেরকে বা যেই শিক্ষিকাগণ, শিক্ষক শিক্ষিকাগণ আমাদেরকে পড়ালেখা শিখিয়েছেন, ওনাদের সাথে একটু যোগাযোগ করবেন বা দোয়া নেবেন। আমরা অনেক সময় কিন্তু ওনাদের কথা ভুলে যাই। আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম, প্রায় 7 বছর শিক্ষকতা করেছি, আমাদের কিন্তু স্টুডেন্টদের কথা মনে থাকে। এমনকি কোন স্টুডেন্ট কিভাবে পরীক্ষার খাতায় লিখত, তার হাতের লেখা কেমন, সেটাও কিন্তু টিচারদের মনে থাকে। ফলে আপনি এটা মনে করবেন না যে শিক্ষক বা শিক্ষিকা আপনাকে ভুলে গিয়েছে। আপনারা যাবেন, তাদের কাছ থেকে দোয়া নেবেন। আর পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে বলছি, আপনারা আপনাদের সমবয়সী যে বন্ধুরা যারা এলাকায় অবস্থান করে, যারা আপনার মতো জায়গায় আসতে পারে নাই, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটে বা নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারেনি, তাদের সাথে একটু যোগাযোগ করবেন, তাদেরকে উৎসাহ দিবেন। তারপর অনেক সময় কিন্তু যারা জুনিয়র রয়েছে তাদের সাথে স্বপ্নের কথা বলবেন। আমরা যখন বড়দের সাথে কথা বলি তখন কিন্তু আমরা স্বপ্ন দেখতে শিখি। আমি যখন স্কুলে বা কলেজে পড়তাম, ওই সময় যারা বিশ্ববিদ্যালয়ে পড়তো বা যারা বোর্ড স্ট্যান্ড দাঁড়িয়ে ছিল বা যারা ঢাকা মেডিকেলে পড়তো, তাদের সাথে দেখা করতাম। দেখা করলে কিন্তু এক ধরনের ইন্সপিরেশন কাজ করতো, বা তাদের কথা বলা বা তাদের কাছে দেখা যায় যে 5 মিনিট কোনো জিনিস বুঝে নেওয়া, সেটাই কিন্তু আমাদের অনেক অনেক কাজে দেয়।
আমাদের সমাজে যারা মধ্যবিত্ত তারা কিন্তু দেখা যায় অনেক প্রেশারে থাকে, অনেক মানসিক চাপে থাকে। মধ্যবিত্ত এই সমাজে যারা স্কুলে পড়ে বা কলেজে পড়ে তাদেরকে আমাদের উৎসাহ দেওয়া উচিত, তাদেরকে বোঝানো উচিত যে তার অন্যতম একটা সম্বল হচ্ছে শিক্ষা। অর্থাৎ যারা মধ্যবিত্ত তাদের অ্যাসেট যদি আমরা বলি তাহলে শিক্ষাটাই বড় অ্যাসেট। তাই তারা যেন ভালো করে পড়ালেখা করে, তারা যেন ভালো চাকরি পেতে পারে এমন পড়ালেখা করে, নতুন নতুন স্কিলগুলো অর্জন করে। কারণ বর্তমানে শুধু সার্টিফিকেট হলেই চাকরি হবে না, কী কী দক্ষতার প্রয়োজন সেই জিনিসগুলো আমাদের বোঝানো উচিত। যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা ঢাকায় বা শহরে ভালো ভালো পজিশনে রয়েছে, তারা গ্রামের ওই মানুষগুলোকে কিন্তু একটু বোঝানো উচিত বা তাদেরকে মোটিভেট করা উচিত। এটা যারা ঢাকা থেকে গ্রামে যাচ্ছে তাদের একটা দায়িত্বের মধ্যেই পড়ে আমি বলবো। আর পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানুষ যত বড় মনে করে তার চাইতে বেশি আমার মনে হয় যে সেবা আশা করে, সেই সেবাটা করা উচিত। আবার অনেক সময় আমরা দেশ নিয়ে অনেক নেতিবাচক কথা বলি, এই দেশের কিছুই হবে না, এই দেশের এই সমস্যা সেই সমস্যা। আপনি কখনো অন্ধকার দিয়ে অন্ধকারকে দূর করতে পারবেন না। অন্ধকারকে দূর করতে হলে আলোর প্রয়োজন, আর সেই আলোটাই হচ্ছে শিক্ষা। আপনারা যদি সফল মানুষের দিকে তাকান তাহলে দেখবেন যে তারা গ্রাম থেকেই কিন্তু উঠে এসেছে। গ্রামের সেই সহজ সরল পরিবেশ থেকেই কিন্তু মেধাগুলা বের হয়ে আসে। ফলে এই যে গ্রামে যারা আছে বা গ্রামের এখান থেকেই কিন্তু ভবিষ্যতের অনেক মেধাবী বা অনেক নেতৃত্ব তারা কিন্তু বের হয়ে আসবে। তাদের দরকার একটু মোটিভেশন। তাদের এই সোশ্যাল মিডিয়ার যুগে কিভাবে একটু ফেসবুক, ইউটিউব বা গেমস, মোবাইলের গেমস এগুলা থেকে দূরে থাকা যায়, কিভাবে তাদেরকে একটু ভবিষ্যতের স্বপ্ন দেখানো যায়, সেটা কিন্তু আমাদের করা উচিত। এবং বর্তমানে এই যুগে এই নিয়ে বেশি বেশি কাজ করা উচিত, যেন তারা বড় কিছু হতে পারে। অর্থাৎ আমরা যদি তাদের মধ্যে একটু বুঝিয়ে বা তাদেরকে একটু মোটিভেট করতে পারি তাহলেই কিন্তু তারা অনেক বড় হবে। আর এই সময়টায় যেহেতু অনেকেই শহর থেকে গ্রামে যায় এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারাও দেখা যায় ঈদ করার জন্য গ্রামে যায়, তারা কিন্তু এই কাজটা করতে পারে এবং করা উচিত। কারণ আমরা যখন যে জায়গা থেকে চলে আসছি সেই পিছনের জায়গা কিভাবে অন্যরা এই জায়গাটায় স্বপ্ন দেখতে পারে, সেই স্বপ্ন দেখানোর জন্য আমাদের কাজ করানো উচিত। আমি এখন আমেরিকার একটু গ্রামের ভিউ সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঈদের এই সময়টা আমার ভালো লাগে, লোকজন গ্রামে যায়, গ্রামের ছবি সোশ্যাল মিডিয়ায় দেয় বা নানা রকম কর্মকাণ্ড এই ছবিগুলো দেয়, সেটা দেখতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে ঈদের এই সময়টায় যখন সারা বাংলাদেশের লোকজন ছড়িয়ে পড়ে, আমি তখন সোশ্যাল মিডিয়ায় এই ছবিগুলো দেখতে ভীষণ ভালোবাসি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু বলি, আপনারা অনেকেই যে কোরবানির গরুর মাংস অনেকে আবার খেতে ভয় পায়, কারণ গরুর মাংস খেলেই অ্যালার্জি থাকে, কারণ গরুতে প্রচুর অর্থাৎ অ্যালার্জিক রিয়েকশান হয়, অনেক সময় বডি সেটা নিতে চায় না।
আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গরুর মাংস যখন খাবেন পাশাপাশি অবশ্যই ডাল খাবেন। আপনাদের যাদের অ্যালার্জিক রিয়াকশান হয় গরুর মাংস খেলেই, কেন আমি এটা বলছি, কারণ গরুর মাংসে যে অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে, আবার ডালে অ্যামাইনো অ্যাসিড, দেখবেন দুইটাই প্রোটিন। আমরা সহজ ভাষায় যদি বলি, গরু যেমন প্রোটিন, অনেক সময় আপনি যদি ডাল খান তাহলে সেই প্রোটিনের চাহিদা কিন্তু পূরণ হয়ে যায়। কিন্তু পার্থক্য হচ্ছে কমপ্লিট যে অ্যামাইনো অ্যাসিডগুলো বা একটা কমপ্লিট ফাংশনাল প্রোটিনের জন্য যে অ্যামাইনো অ্যাসিড, সেটা গরুর মাংসে থাকে না, একটু অ্যামাইনো অ্যাসিডের গ্যাপ থাকে। সেটা আপনি যদি এখন আবার ডাল খান তাহলে ডাল সেটা পূরণ করে দিবে। ফলে বডি কিন্তু তাকে আর গরুর মাংস বা ওই যে লেকিংস বা ইনকমপ্লিট প্রোটিন হিসাবে আর বিবেচনা করবে না, কারণ আপনি ওইটা পূর্ণ করে দিয়েছেন ডালের দ্বারা। তখন দেখবেন ওই অ্যালার্জিক রিয়াকশানগুলো আর হবে না। আপনারা এটা একটু চেষ্টা করবেন যাদের অ্যালার্জিক রিয়াকশান হয়, দেখবেন এটা ভীষণ কাজে দিচ্ছে। কারণ সায়েন্টিফিক্যালি এটা হচ্ছে যে যদি অন্য কোনো রিজন না থাকে তাহলে আপনার অ্যালার্জিক রিয়াকশান হওয়ার কথা না, কারণ আপনি অ্যালার্জিক রিয়াকশানের যেই জন্য বডি অ্যালার্জিক রিয়াকশানটা দিচ্ছে, যেই জন্য এটাকে ফরেন পার্টিকেল মনে করছে। বা অ্যালার্জিক রিয়াকশান কখন হয়, বডি মনে করে যে আপনার ক্ষতি করবে, অর্থাৎ এই আপনার কোনো উপকারে আসবে না। কিন্তু আপনি যখন সম্পূর্ণ একটা প্রোটিন গ্রহণ করবেন, ফাংশনাল প্রোটিন গ্রহণ করবেন, তখন বডি এটাকে ভালোভাবে নিবে। আর সেটা আপনি করতে পারেন বা গরুর সেই লেগিংসটা পূরণ করতে পারেন ডাল যদি আপনি সাথে মিক্সড করে খান, সেটা করার মাধ্যমে।